এই রমজান মাসে সেহরি খেয়ে হচ্ছে আমি সংসারের কাজগুলি একটু একটু করে গুছিয়ে করে ফেলি, যাতে সকালে উঠলে আমার এতটা চাপ না পড়ে কাজের এবং অন্যান্য কাজগুলো আমি সহজে করতে পারি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছিল সেহরি টাইমে থেকেই। আপনাদের ভাইয়া এদিকে হচ্ছে ডিম বাজতেছে, তো সেহরির মধ্যে ডিম ভাজা দিয়ে ভাত খাবো। গতকাল যা রান্না করছিলাম তা অল্প অল্প তয় তরকারি আছে, আর নতুন কোনো কিছুই রান্না করি নাই। ইফতারি খাওয়ার পরে আমার শরীরটা অসুস্থ হয়ে যায়, তখন আর কোনো কিছু করতে মন চায় না। তো আপনাদের ভাইয়া বলতেছে কোনো সমস্যা নাই, ডিম ভাজা আর অল্প অল্প যা আছে তা খেয়ে হচ্ছে আমরা রোজা রেখে ফেলবো। আর ও অন্যান্য পুরুষের মতো না রাগারাগি করবে বা রান্না করো নাই কেন, ও আমাকে অনেকটাই স্যাক্রিফাইস করে। আর যেহেতু আমি অসুস্থ, সে আমাকে অনেকটা কাজে হেল্প করে আলহামদুলিল্লাহ। তো সেহরি টাইমে ডিম ভাজা, ডাল আর অন্যান্য দুই রকমের তরকারি ছিল অল্প অল্প, তা দিয়ে হচ্ছে দুইজন সেহরিটা খেয়ে নিলাম। সেহরি খেয়ে হচ্ছে আমি অলসতা না করে যে কাজগুলো করে ফেলি সেগুলো হচ্ছে প্লেট বাটিগুলো যা যা মাজা ঘষা করার কাজ সেগুলো হচ্ছে মাজা ঘষা করে সুন্দর করে গুছিয়ে রেখে দেই। তাহলে হচ্ছে সকালে আমার এই কাজগুলো বাড়তি করতে হয় না, আর না করলে দেখা যায় সকালে উঠে এই কাজগুলো করতে হবে। তার জন্য হচ্ছে অলসতাবাজি না করে এই কাজগুলো করে ফেলি। তারপর হচ্ছে প্লেট বাটিগুলো সুন্দরভাবে মাজা ঘষা করার পর রেখের মধ্যে গুছিয়ে হচ্ছে চুলার পাড়, কিচেন এগুলো মুছে ফেলি। কিচেন, সিং এগুলো হচ্ছে কমন কাজ, প্রতিদিনই মোছামুছি করতে হয়। তার জন্য হচ্ছে আমি সেহরির পর পর করে ফেললি করে ফেললে হচ্ছে সকালে উঠে আর এগুলো মোছামুছি করতে হয় না, যেহেতু করতে হবে তো একটু অলসতা না করে এই কাজগুলো করে ফেলি। আর সিং আর হচ্ছে চুলাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট নারীদের জন্য। এই দুটা জিনিস যদি পয় পরিষ্কার থাকে দেখতে ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। আর এই কাজগুলো ডিপ ক্লিনিং আমি প্রতিদিনই করি। তো রাতে হচ্ছে কারিমা বাবা কারেন্টের চুলায় ভাত রান্না করেছিল, সে রান্না করার পর আর চুলাটা মুছে নাই। তো আমি যেহেতু অসুস্থ ছিলাম আর আমি চুলার পাড়ে আসি নাই, তার জন্য মোছা হয় নাই। তো ভোর রাতে হচ্ছে চুলাটাও মুছে ফেলতেছি কারেন্টের। তো এই কাজগুলা কিন্তু আমার করা হয়ে গেছে, দেখা যাবে দিনে আর করতে হবে না, তো অনেকটা সময় বেঁচে যাবে। তো আমি হচ্ছে কারেন্টের চুলা এবং হচ্ছে কিচেনটা সুন্দরভাবে পরিষ্কার করে ফেললাম। অফ ক্যামেরায় টি টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, সোফাটাও গুছানো হয়ে গেছে। রুমের কিন্তু অনেক কাজই আমার গুছানো, দেখা যাবে সকালে উঠলে এই কাজগুলো আর আমার বাড়তি করতে হবে না। আর কারিমা তো ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠে হচ্ছে আমি মশারিটা খুলে ফেলবো। তো একটু অলসতা না করলে সময়ের কাজ সময়ে করে ফেললে কিন্তু হচ্ছে দেখা যায় এত পেরেশানি পড়তে হয় না, নিজেরই সুবিধা হয় কাজ করতে। আর আমি যেহেতু অসুস্থ, আমার ভয়েস ওভার দিতে একটু সমস্যা হয়, জোরে বা দ্রুত কথা বলতে পারি না, দ্রুত কথা বললে আমার একটু শ্বাসকষ্টের সমস্যা হয়। তো যাই হোক, মশারিটা খুলে জানালাটা খুলে ফেললাম। সকাল সকাল টাইমে ঘুম থেকে ওঠা আর হচ্ছে বিছানাটা গুছানোর জন্য।
বালিশগুলো সরায় নিতেছি। আর একজন পরিপূর্ণ গৃহিণী নিজের শরীরে ময়লা রাখে, কিন্তু তার সংসারটাতে ময়লা পড়তে দেয় না, অনেক যত্ন করে নিজের থেকেও সংসারটাকে সংসারটাকে অনেক ভালোবাসে। আমিও সেম, আমি আমার সংসারটাকে সত্যি নিজের থেকে অনেক ভালোবাসি। আর আমার সংসার গুছাতে সাজাতে আমার কাছে খুবই ভালো লাগে। আল্লাহ তাআলা আমার যেরকম তৌফিক দিছে সে অনুযায়ী আমি চেষ্টা করি অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। যদি কোনো দিন আমাকে সেই রকম তৌফিক দেয় ইনশাল্লাহ সেই রকমভাবেই আমি আমার সংসারটাকে সাজাবো গুছাবো। তো বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে আমি ফার্নিচারগুলো মুছে ফেলবো। আর প্রতিদিনই ফার্নিচার মোছা হয় আমার, হালকা ধুলাবালি থাকে, বাইরে থেকে বাতাসের সাথে ধুলাবালি আসবে। আর ঢাকা শহরে যারা আছেন তারা জানেনই, আর ঢাকা শহর বা গ্রাম বলে কথা না, সব জায়গায় ধুলাবালি ফার্নিচারে আসে। তো আমি প্রতিদিনই এই ফার্নিচারগুলো মুছে রাখি। তো আমি সবগুলো মুছে নিতেছি। তো দেখা যাবে আমি হচ্ছে শুধু ফার্নিচারগুলো মুছবো। ফার্নিচারগুলো মোছার পর আর আমার রুমের এত কাজ থাকবে না, যেহেতু টুকটাক কাজ আমি আগে থেকে গুছিয়ে করে ফেলি। তো আমি প্রত্যেকটা ফার্নিচারে হচ্ছে সুতি কাপড়ের সাহায্যে প্রতিদিনই মুছি। তো ভিডিওতে আমার ফার্নিচারের কালারটি এত ভালো আসে না, কিন্তু সরাসরি দেখতে খুব ভালোই লাগে, এতটা খারাপ লাগে না। তারপর হচ্ছে ফার্নিচারগুলো মুছে টি টেবিলটা পরিষ্কার করে নেব। টি টেবিলটা কিন্তু আমি রাতেই হচ্ছে ক্লিন করে রেখেছিলাম, যেহেতু এটা হচ্ছে কাঁচের একটা টি টেবিল, তো এটাতে দেখা যায় একটু হাতের টাচ লাগলে বা কোনো কিছু রাখলে একটা দাগ পড়ে যায়, দেখতে ভালো লাগে না। তার জন্য আবারও মুছে নিতেছি। দেখা যায় আমি দিনে চার পাঁচবার ছয়বারও এই টি টেবিলটাকে মুছি, কারণ অল্প একটু দাগ লাগলেই মানে হাতের টাচ লাগলে দাগ পড়ে যায়। তো আমার মেয়ে বলতেছে দাও মা আমি পরিষ্কার করে দেই টি টেবিলটা, তো সে আমাকে অনেকটাই কাজে হেল্প করার চেষ্টা করে। তারপর হচ্ছে আমি রুমটা ঝাড়ু দিয়ে রুমটা মুছে ফেলবো। তো আমার কিন্তু কাজ শেষ, খুব সকাল সকালে সব কাজ শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে অন্যান্য কাজগুলো আমি সহজে করতে পারবো, যেমন নামাজ বা কোরআন শরীফ পড়া, এই কাজগুলো করতে আর আমার সমস্যা হবে না। তো আমার রুমের কাজ, রুমটা মুছলে আমার রুমের সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। তো এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে বা অলসতা না করলে, সময়ের কাজ সময়ে করে ফেললে তো কাজের এতটা চাপ থাকে না। তো আমি কিন্তু এগারোটা বা বারোটার দিকে আমি আমার রুমের সম্পূর্ণ কাজ শেষ করে সারাদিনের জন্য ফ্রি হয়ে গেলাম। আর সেহরি রান্না বান্না তো রাতে করব, আর ইফতারি তো আমরা সবাই একসাথেই করি। তো আমার রুমের কাজ কমপ্লিট। তো এখন কিন্তু সব কিছু নিট অ্যান্ড ক্লিন লাগতেছে, আর পরিপাটি দেখতে কিন্তু ভালো লাগে। তো এটা হচ্ছে আমার ডাইনিংটা, সব কিছু গুছানো কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।